আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আশি পেজের যে কাজটি রয়েছে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল, এটি আমরা করব। এই কাজটির সমাধান করব আজকের এই ভিডিওতে। তো এখানে কি বলেছে একটু লক্ষ্য করো। এখানে বলেছে যে এবার এ সকল চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো শিক্ষক ও লাইব্রেরি রিসোর্স বুকের তথ্য থেকে জানব এবং সেগুলো নিয়ে জোড়ায় বসে আলোচনা করব। এরপর আলোচনার ভিত্তিতে চ্যালেঞ্জ মোকাবেলার কয়েকটি কৌশল অপর পৃষ্ঠার চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল ছকের ফাঁকা ঘরগুলোতে উল্লেখ করব। তো মূলত তোমাদের এখানে বলেছে যে বয়সন্ধিকালীন যে সমস্যা, বয়সন্ধিকালে আরও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি, সেগুলো হচ্ছে মুড সুইং, ভয় ও উৎকণ্ঠা, মা বাবার সাথে মনোমালিন্য, ব্রণ ইত্যাদি। তো এই বয়সন্ধিকালীন যে সমস্যা সেগুলো নিয়ে আমাদের এই নিচের কাজটি করতে হবে, চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো লিখতে হবে, বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার বিভিন্ন কৌশল। তো চলো এখন আমরা একটি নমুনা উত্তর দেখে নেই। এখানে লক্ষ্য করো আমরা উত্তরটি করে নিয়েছি। শারীরিক সমস্যা সম্পর্কে আপনজনদের সাথে আলোচনা করা, প্রয়োজনে ডক্টরের শরণাপন্ন হওয়া, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক জ্ঞান রাখা, সুষম খাবার গ্রহণ করা, পর্যাপ্ত ঘুমানো, নিয়মিত ব্যায়াম ও খেলাধুলা করা, নিজের মনের ইচ্ছা অনিচ্ছা সম্পর্কে বাবা মাকে জানানো। তো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা এই কাজ এই কাজগুলো করতে পারি। তো এটা ছিল তোমাদের জন্য একটা নমুনা উত্তর। তোমাদের ইচ্ছে মতো তোমরা যে কাজগুলো করতে চাও সেগুলো লিখে এই চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলটা পূরণ করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।